ত্রিপুরা বিধানসভায় ধন্যবাদ প্রস্তাব নিয়ে হট্টগোল, ওয়েলে নেমে বিক্ষোভ বাম এবং কংগ্রেস বিধায়কদের।
এটা ইতিহাস, এটা ইতিহাস।
In this election, 65.73% voters participated and expressed their independent opinions to elect representative parliament.
Third time NDA form government, এটা থার্ড টাইম, এটা ইতিহাস, ভারতবর্ষের ইতিহাস, ভারতবর্ষের ইতিহাস।
This assembly extends its
ত্রিপুরায় ত্রয়োদশ বিধানসভা অধিবেশনের বর্ষাকালীন অধিবেশনের দ্বিতীয় দিনে কেন্দ্রে তৃতীয়বার বিজেপির নেতৃত্বে এনডিএ সরকার গঠিত হওয়ায় ত্রিপুরা বিধানসভার পক্ষ থেকে অভিনন্দন বার্তা জানানো হয়। এর বিরোধিতায় সোচ্চার হন বিরোধী মঞ্চের সদস্যরা। ওয়েলে নেমে বিক্ষোভ দেখান বাম এবং কংগ্রেস বিধায়কেরা। ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহর বিমানবন্দর পুনরায় চালুর বিষয়টি ইতিবাচক দিকে রয়েছে। 20 সিটের ছোট বিমান চলাচল করতে পারবে কৈলাসহর বিমানবন্দরে, বিধানসভায় জানালেন ত্রিপুরার পর্যটন এবং পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। ত্রিপুরায় বিমান টিকিটের চড়া দামের বিষয়টি যাতে নিয়ন্ত্রণ করা যায় এবং একটি নির্দিষ্ট মূল্য নির্ধারণ করা যায়, বিধানসভায় সেই দাবি জানালেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। চাকরিতে আউটসোর্সিং প্রথা এবং ফিক্সড প্রথা বাতিল করার দাবি জানালেন বিধায়ক। টেট পরীক্ষা পাশ করে চাকরি পাওয়া শিক্ষক শিক্ষিকাদের কেন 5 বছর ফিক্সড পেতে চাকরি করতে হচ্ছে, বিধানসভায় প্রশ্ন তুললেন বিধায়ক। খুব তাড়াতাড়ি আগরতলা মহারাজা বীর বিক্রম বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করা হবে, বিধানসভায় জানালেন পর্যটন এবং পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি আরও জানান, লংতরাই পাহাড়কে কেন্দ্র করে ত্রিপুরায় আরও একটি পর্যটন কেন্দ্র গড়ে তোলার পরিকল্পনা ত্রিপুরা সরকারের রয়েছে। দিল্লি থেকে ত্রিপুরা ফিরেই বিধানসভায় চলতি অধিবেশনে যোগ দিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ত্রিপুরা বিধানসভার অধিবেশন থেকে হিংসামুক্ত ত্রিপুরা গড়ার ডাক দিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এক্ষেত্রে বিরোধীদের সহযোগিতা করার আহ্বানও জানান তিনি।